আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুলনা বিভাগের একটি জেলা মাগুরা। মাগুরা জেলাকে প্রথম বাংলাদেশের নিরক্ষর মুক্ত যে শহর ঘোষণা করা হয়। বিশ্ববিখ্যাত ব্যক্তিবর্গ এখানে অনেক রয়েছে, তার ভিতরে আমি কিছু লোকদের আপনাদের সামনে তুলে ধরব সিদ্ধেশ্বরী মঠ দিয়ে। মাগুরা জেলার মাগুরা শহরটা মানচিত্র দিয়ে শুরু করছি। কবি ফারুক আহমেদ, বিশ্ববিখ্যাত ক্রিকেটার সাকিব আল হাসান, বাংলাদেশের বিখ্যাত অল ওয়ার্ল্ডের রয়েছে চিত্রশিল্পী মোস্তফা মনোয়ার, সৈয়দ আলী আহমেদ, সাহিত্যিক লুৎফুর রহমান, কবি কাজী নেওয়াজ, সিদ্ধেশ্বরী মঠ তো বলেছি, ভাতের মাঠ, চণ্ডীদাস রজকিনীর প্রেম কাহিনী, শ্রীপুরের জমিদার বাড়ি, আরও অনেক ইতিহাস এখানে রয়ে গেছে। এখানে আরও আরও রয়ে গেছে মোহাম্মদপুর উপজেলার রাজা সীতারাম রাজার প্রসাদ রয়েছে এবং তার বাড়ি রয়েছে মোহাম্মদপুর উপজেলাতে। এটা অনেক বিখ্যাত, অনেক চ্যানেলে এটা প্রতিবেদন করেছে, সেটা আপনারা জানেন। যদিও মোহাম্মদপুরের একটা বিখ্যাত এই জিনিসটা নিয়ে আমরা গর্ব করি। আমাদের আরও আছে পাশেই মধুমতি নদী, আমাদের মোহাম্মদপুর উপজেলাতে আরেকটা আছে সবথেকে বড়।
শ্রীপুর সিংজাইন ঈদগাহ ময়দান এবং বিশাল জামাতের আয়োজন করা হয়, যেখানে হাজার।